অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ যে কোনো দম্পতির জন্য দুঃস্বপ্ন। তাই অপ্রত্যাশিত গর্ভধারণ রোধ করার জন্য কন্ডম থেকে শুরু করে জন্মনিয়ন্ত্রণ বড়ি সব ধরনের পদ্ধতিরই সাহায্য নেয় তারা। বেশিরভাগ ক্ষেত্রেই এসব পদ্ধতির সাইড এফেক্ট থাকে। তবে মেয়েদের মাসিক ঋতুচক্রে এমন কিছু দিন আছে যা নিরাপদ দিবস হিসেবে বিবেচনা করা হয়। এই দিনগুলোতে স্বামী স্ত্রীর অবাধ মিলনের ফলে স্ত্রীর সন্তান হওয়ার সম্ভাবনা থাকে না। যেহেতু এই পদ্ধতিটি প্রাকৃতিকভাবে নির্দিষ্ট করা থাকে, তাই একে প্রাকৃতিক পরিবার পরিকল্পনা পদ্ধতি বলা হয়। অনেক সময় একে ক্যালেন্ডার পদ্ধতিও বলা হয়ে থাকে। এই পদ্ধতি কার্যকর করতে অবশ্যই জেনে নিতে হবে আপনার স্ত্রীর ঋতুচক্রের নিরাপদ দিন কোনগুলো। এজন্য সবার আগে জানা চাই তার মাসিক নিয়মিত হয় কিনা, হলে তা কতদিন পরপর হয়। ধরুন আপনার স্ত্রীর মাসিক আঠাশ থেকে ত্রিশ দিন পরপর হয়, অর্থাৎ বিগত ছয়টি পিরিয়ডেই সর্বোচ্চ সময় তিরিশ দিন আর সর্বনিম্ন সময় আঠাশ দিন। তাহলে আঠাশ থেকে আঠারো বিয়োগ দিন, তাহলে হাতে থাকে দশ, অর্থাৎ মাসিকের শুরুর পর প্রথম নয় দিন আপনার স্ত্রীর জন্য নিরাপদ দিবস। এই দিনগুলোতে অন্য কোনো পদ্ধতি ছাড়াই সঙ্গম করা যাবে। দশম দিন থেকেই অনিরাপদ দিবস, অর্থাৎ দশম দিন থেকেই সহবাসে সংযত ভাব আনতে হবে। আবার যেহেতু তিরিশতম দিন হলো দীর্ঘতম মাসিক চক্র, তাই তিরিশ থেকে দশ বিয়োগ দিন, হাতে থাকে বিশ, অর্থাৎ বিশতম দিন আপনার জন্য শেষ অনিরাপদ দিবস। একুশতম দিন থেকে আপনি আবার সঙ্গম করতে পারবেন। এর অর্থ এই উদাহরণে শুধু দশম থেকে বিশতম দিন পর্যন্ত আপনি অবাধে সঙ্গম করলে আপনার স্ত্রীর গর্ভধারণ করার সম্ভাবনা আছে। সোজা কথায়, পিরিয়ড শুরুর আগের দশ দিন ও পিরিয়ড শেষের পরের আট থেকে নয় দিন আপনার স্ত্রীর গর্ভবতী হওয়ার সম্ভাবনা তুলনামূলকভাবে কম। তবে একটা জিনিস মাথায় রাখবেন, যেসব মহিলাদের মাসিক নিয়মিত তাদের ক্ষেত্রে উর্বর আর অনুর্বরতার সময় বের করা যতটুকু সহজ, অনিয়মিত মাসিকের মহিলাদের ক্ষেত্রে এই কথার প্রযোজ্য নয়। তাই যেসব মহিলাদের মাসিক চক্র ছাব্বিশ দিনের কম বা বত্রিশ দিনের চেয়ে বেশি এবং বিগত ছয়টি পিরিয়ডের সর্বোচ্চ এবং সর্বনিম্ন চক্রের ব্যবধান আট দিনের বেশি, সেসব ক্ষেত্রে কোনোভাবেই তাদের ক্ষেত্রে এই পদ্ধতি কাজ করবে না। অর্থাৎ অনিয়মিতভাবে মাসিক হওয়ার ক্ষেত্রে এই পদ্ধতি কার্যকর নয়। এছাড়া প্রাকৃতিক জন্মনিয়ন্ত্রণ আশি শতাংশ নিরাপদ বা এর সাফল্যের হার শতকরা আশি ভাগ। সাধারণত মাসিক হিসেবে গণ্ডগোল করে ফেলা, অনিরাপদ দিবসেও মিলনের সুযোগ নেওয়া বা ঝুঁকি নেওয়া, অনিয়মিত মাসিক হওয়া ইত্যাদি কারণে এই পদ্ধতি ব্যর্থ হতে পারে। তাই সঠিক হিসেব জেনে নেবার জন্য প্রথমবার চিকিৎসকের শরণাপন্ন হওয়াই বুদ্ধিমানের কাজ হবে। কিছু পুরুষের শুক্রাণুর আয়ু বেশি হওয়ায় তারা এই পদ্ধতিতে সফল নাও হতে পারেন। সেই ক্ষেত্রে অনিরাপদ দিবস দুই দিন বাড়িয়ে নেওয়ার প্রয়োজন হতে পারে।